আজকে দেখেন গোটা পৃথিবী জুড়ে কুফর মিল্লাতুন ওয়াহিদা, সারা পৃথিবীর মুসলমানদেরকে এক ষড়যন্ত্রের জালে আবদ্ধ করে রেখেছে। মুসলমানদের হাত পা বেঁধে তাদেরকে ছেড়ে দিয়েছে, যাতে মুসলমান বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। তাই তো দেখা যায় মুসলমানদের প্রতিটি কর্মশালা, মুসলমানদের প্রতিটি সেক্টরকে তারা নবীজির সুন্নাহ শূন্য করে দিয়েছে, নবীজির আদর্শ শূন্য করে দিয়েছে। কেন করেছে? তারা জানে এই পৃথিবীতে মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সিচুয়েশনে আগমন করেছেন যে সময় গোটা পৃথিবীটা একটা মূর্খতার সয়লাব ছিল। গোটা পৃথিবীতে মানুষ মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলেছিল। মানুষ নিজ কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলত। এমন সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করে আল্লাহর নবী তার অনুপম আদর্শের মাধ্যমে গোটা পৃথিবী থেকে কুফর, শিরিক, বিদআ, নাস্তিক্যবাদ সব দূর করে তিনি ইসলামের আলোয় গোটা পৃথিবীকে আলোকিত করেছেন, ঠিক কিনা? তারা জানে এখনকার মুসলিম উম্মাহ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর সেই আদর্শকে আঁকড়ে ধরে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে, তাহলে গোটা পৃথিবী তাদের কাছে চুম্বকের মতো লেগে যাবে। তাহলে আমরা আমাদের মিশন, আমাদের যে তন্ত্র মন্ত্র আছে এগুলা নিয়ে লেজ গুটিয়ে পশ্চিমার দিকে চলে যেতে হবে। পেয়ারা হাজরিন, এজন্য আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ সিরাতুন নবী, এটা দুনিয়ার গতানুগতিক কোনো ইতিহাসের মতো নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতুন নবীর প্রতিটি ধাপ, শৈশবকাল, যৌবনকাল, দাওয়াতি মিশন, হিজরত, জিহাদ, যুদ্ধ এবং রাষ্ট্র পরিচালনা, প্রতিটি ধাপ এর মধ্যে লুকিয়ে আছে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ এর জন্য এক অনুপম আদর্শ। পেয়ারা হাজরিন, মুহতারাম ভাইয়েরা আমার, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, لقد كان لكم في رسول الله أسوة حسنة। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে গোটা পৃথিবীর মানুষ, শুনে রাখো, তোমাদের জন্য আমার নবী বিশ্বনবী সরকার কায়নাত হাবিবে কিবরিয়া এর মধ্যে রয়েছে এক উত্তম আদর্শ। চাই সেই ব্যক্তি দেশের প্রধান হোক না কেন বা সাধারণ কোনো ব্যক্তি হোক না কেন, প্রত্যেক ব্যক্তির জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে এক উত্তম আদর্শ। অতএব আমরা নিঃসংকোচে বলতে পারি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দুনিয়া এবং আখিরাত উভয় জগতের জন্য সফলতার সার্টিফিকেট। পেয়ারা হাজিরিন, মুহতারাম ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর জায়গার মধ্যে বলছেন, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল আদলি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। রব্বুল আলামিন বলেন, যদি তোমরা ফয়সালা করো, তাদের মাঝে তোমরা ন্যায় ইনসাফের সাথে ফয়সালা করবে, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় ইনসাফকারী ব্যক্তিকে অনেক বেশি ভালোবাসেন। এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা হলো, রাষ্ট্র পরিচালনার জন্য ন্যায় ইনসাফ অত্যন্ত জরুরি, যেটা বিশ্বনবী এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করেছে। অতএব মুসলিম ভাইয়েরা আমার, একটু খেয়াল করে শোনেন, বুঝেন, বুঝার চেষ্টা করেন, সুস্থ বিবেক দিয়ে একটু চিন্তা করেন। 14 থেকে 1450 বছর পরে এসেও যদি এই মুসলিম উম্মাহ তাদের রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে তাদের রাষ্ট্রের সর্বনিম্ন একজন কর্মচারী পর্যন্ত প্রতিটা ব্যক্তি যদি ন্যায় ইনসাফওয়ালা হয়ে যায়, তাহলে আমরা আশাবাদী, নিঃসংকোচে বলতে পারি, এই সময়ও 1400, 1450 বছর পরে এসেও আমরা সেই খোলাফায়ে রাশিদিনদের সুপরিচিত পরিচালিত রাষ্ট্রের সুঘ্রাণ পাব এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শের মাধ্যমে পরিচালিত রাষ্ট্রের সুঘ্রাণ আমরা পাব। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনি সিরাতুন নবী নিয়ে আলোচনা শুরু করেছেন, এই সিরাতুন নবীর মধ্যে আবার রাষ্ট্র পরিচালনার কথা আসে কেন?
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের নবী বিশ্বনবী সরকারে কায়নাত হাবিবে কিবরিয়া কি কোনো একটা সেক্টরের জন্য নবী ছিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ কি শুধু কোনো একটা সেক্টরের জন্য নবী ছিলেন, যে তিনি শুধু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নবী, বা তিনি পরিবার পরিজন কিভাবে চলবে সেই ক্ষেত্রের জন্য নবী? মুহাম্মদুর রাসূলুল্লাহ নির্দিষ্ট কোনো সেক্টরের জন্য নবী ছিলেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সংসদ ভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত প্রতিটা সেক্টরের জন্য তিনি নবী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের জন্য আদর্শ রেখে গিয়েছেন যে একজন এতিম মানুষ সে কিভাবে তার পথ পরিচালিত হবে, একজন মধ্যবিত্ত ফ্যামিলি তার পরিবারকে কিভাবে চালাবে, যখন কোনো ব্যক্তি রাষ্ট্রনায়ক হবে ওই রাষ্ট্রনায়ক কিভাবে দেশ পরিচালনা করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছে, ঠিক কি না? আল্লাহর নবী বিশ্বনবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী সরকারে কায়নাত আমাদের গোটা পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে একটা মেসেজ দিতে চান। এ গোটা পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা সাবধান হয়ে যাও। তোমরা যারা দায়িত্বশীল ব্যক্তি আছো, প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। গোটা পৃথিবীর বুকে যত মানুষ আছে, প্রত্যেক মানুষ কোনো না কোনো দিক থেকে সে দায়িত্বশীল। হয়তো কেউ রাষ্ট্রের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে, কেউ বিভাগীয় পর্যায়ে দায়িত্ব পালন করছে, কেউ জেলা পর্যায়ে দায়িত্ব পালন করছে, কেউ থানা পর্যায়ে দায়িত্ব পালন করছে, কেউ ইউনিয়ন পর্যায়ে দায়িত্ব পালন করছে, কেউ ওয়ার্ড পর্যায়ে দায়িত্ব পালন করছে, কেউ ফ্যামিলি পর্যায়ে দায়িত্ব পালন করছে, কেউ সুনির্দিষ্ট ব্যক্তি পর্যায়ে দায়িত্ব পালন করছে। অতএব আমরা বুঝতে পারলাম, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, সমস্ত মানুষ কোনো না কোনো দিক থেকে দায়িত্বশীল। আর এই দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এখন রাষ্ট্র পরিচালক যিনি আছেন, তিনিও দায়িত্বশীল। এখন সে তার রাষ্ট্রকে পরিচালনা করার ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ফলো করছে কিনা, সেই ব্যাপারেও সে জিজ্ঞাসিত হবে। এবার আসুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার আদর্শিক দিকগুলো কি ছিল? খুব খেয়াল করে শোনেন একটু। আদর্শিক দিকগুলো কি ছিল? 1 নম্বর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সংবিধান প্রণয়ন করেছেন মদিনা সনদ হিসেবে, যেটা মদিনা সনদ নামে পরিচিত। আজকে দেখেন না, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশের মানুষ তারা বলে যে আমরা মদিনা সনদে দেশ পরিচালনা করতে চাই। কারণ কি? তারা জানে মদিনা সনদে যখন দেশ পরিচালিত হবে, ওই দেশ সোনার দেশ হিসাবে রূপান্তরিত হবে, ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্বনবী সরকারে কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মুসলমানদের থেকে শুরু করেন ইহুদি, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীদেরকে ডাকলেন, ডেকে এক ছাউনির নিচে তাদেরকে অবস্থান দিলেন। তাদের উপস্থিতিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সংবিধান কায়েম করেছেন, মদিনার সনদ কায়েম করেছেন, যেটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রমাণ করতে চাইলেন যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে পারস্পরিক চুক্তি এবং আইনের শাসন ব্যবস্থা অতি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য সংবিধান প্রণয়নের ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহর এই আদর্শকে ফলো করতে হবে। নাম্বার 2, ন্যায় পরায়ণ হওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আদেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গোটা পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা ন্যায় পরায়ণ ও সৎকর্মশীল হও। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, তোমাদের পূর্ববর্তী জাতিরা ধ্বংস হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ ছিল কি জানো? আল্লাহর নবী নিজে ব্যক্ত করলেন, পূর্ববর্তী জাতিরা ধ্বংস হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ ছিল হলো তারা মানুষদেরকে, মানুষদের মধ্য থেকে যারা অভিজাত শ্রেণীর, তাদের অপরাধগুলোকে তারা ক্ষমা করে দিত, আর যারা দুর্বল ছিল তাদের উপরে কঠোর শাস্তি প্রয়োগ করত। আল্লাহর নবী বিশ্বনবী সরকার কায়নাত তিনি কসম করে বলতেছেন, ও রব্বে কাবার কসম, যার হাতে আমার প্রাণ রয়েছে, আরে আমার শাসনকালে যদি আমার কলিজার টুকরা কন্যা সাইয়্যিদাতুন নিসা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি চুরি করে, আমি মুহাম্মদ ফাতেমার হাত কাটতে মুহূর্ত বিলম্ব করব না। কারণ আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন,
السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাষ্ট্রনায়ক হয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে মেসেজ দিয়েছেন, আরে আমার রাষ্ট্রনায়ক কালীন যদি আমার কন্যা সাইয়্যিদাতুন নিসা ফাতেমাও যদি চুরি করত, তাহলে আমি মুহাম্মদ ফাতেমার হাত কাটতে বিলম্ব দেরি করতাম না।
আল্লাহর নবী 1400, 1450 বছর আগে এই আইন আমাদেরকে বলে দিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছেন, তোমাদের কালীন যদি কোনো ব্যক্তি চুরি করে তাহলে তার হাত সাথে সাথে কেটে দাও।
3 নম্বর দিক হলো পরামর্শ করা, শুরা কায়েম করা। আল্লাহ তাআলা বলেছেন,
ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। আল্লাহ তাআলা বলেন যে তোমরা তোমাদের দ্বীনি বিষয়ের ক্ষেত্রে পরস্পরের মাঝে পরামর্শের মাধ্যমে কাজ করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় জ্ঞানী কেউ ছিল না। তারপরেও বিশ্বনবী দ্বীনি কোনো কাজে, রাষ্ট্রীয় কোনো কাজের ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করতেন।
যেমন আল্লাহ রসুল বদরের যুদ্ধে যাওয়ার জন্য, উহুদের যুদ্ধে যাওয়ার জন্য, খন্দকের যুদ্ধ, এরকম বড় বড় কাজগুলোর ক্ষেত্রে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করতেন, তাদের থেকে মত নিতেন, তারপরে রাসূলুল্লাহ একটা সিদ্ধান্ত গ্রহণ করে পথ চলতেন।
কারণ পরামর্শের মাধ্যমে যেই সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্তের উপরে রব্বুল আলামিন বরকত ও সাহায্য দিবেন।
এই জন্য পরামর্শের মাধ্যমে কাজ করা, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও পরামর্শের মাধ্যমে কাজ চালিয়ে যাওয়া।
4 নম্বর দিক হলো অর্থনীতির ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নীতি কেমন ছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বসেছেন, তখন তিনি সাথে সাথে যাকাতের প্রথা চালু করেছেন এবং গরিব, মিসকিন, অসহায়, হতদরিদ্র ব্যক্তিদের সম্পদের ব্যাপারে তিনি সযত্নবান হয়েছেন। সম্পদ মানুষের মাঝে সুচারুরূপে বন্টন করে দেওয়ার জন্য মুহাম্মদ